তো আজ কিন্তু আমি একটু সকাল সকাল উঠে পড়েছি, কারণ কালকে ছেলের শরীরটা খারাপ ছিল। তো ছেলে অনেক সকালে উঠেছে বলে আমাকেও উঠিয়ে দিয়েছে। তো মুখ ধুতে ধুতেই তোমাদের সাথে কথা বলছি। গুড মর্নিং, সবাই কেমন আছো তোমরা? তো অন্যদিন একটু আমি লেটে উঠি, আর এই যে মুখ ধুয়ে আমি চাটা খেয়ে এখন ছেলের কাছে এসেছি। ছেলে শুয়ে আছে, তোকে জিজ্ঞেস করছি কেমন লাগছে শরীরটা, তো বলছে আজকে একটু ভালো লাগছে। তো দাদু জোর করে বলছে কিছু একটু খেয়ে নে, নাহলে খালি পেটে থাকলে শরীর খারাপ করবে। তো বলছে না আমি এখন খাবো, তো বলছে না আমি এখন খাবো না। আর ছেলেটা এত বদ অভ্যেস, দেখো চশমাটা কিন্তু বারবার খুলে রেখে দেয়, মানে প্রতিবার আমাকেই কিন্তু পরাতে হয়, কিন্তু নিজে থেকে কিছুতেই পরতে চায় না।
সবসময় কি আর মাথাটা দেখাবে? মাথাটা উঠে
ম্যাগিটাই একটু জোর করে খাওয়ালাম, আর সর্দি হয়েছে তাই কেমন করছে দেখো, কোনোদিন ঠান্ডা কোনোদিন গরম, এই করেই শরীর খারাপ হয়ে গেছে ওর।
ফোন দেখতে দেখতে খাওয়া। এখন চিন্তা করছি যে এখানে ভয়েসটা কি পরিষ্কার করবি বুঝলি সোম। দেখো এই জায়গাগুলো পরিষ্কার করতে হবে, কত ময়লা হয়ে যায়। এত পেন্সিল, এগুলো কি রে? পেন্সিল তো নাকি না রং পেন্সিল?
পেন্সিলের রং।
রং পেন্সিল।
এগুলো সব পরিষ্কার আবার করবো, মানে এত।
দেখতে পাচ্ছ আমার টেবিলের কি অবস্থা, পুরো টেবিলটা জুড়ে একদম বাসন।
তো দেখতে পাচ্ছ পুরো টেবিল একদম বাসনে ভর্তি।
বাবারে, এই বাসনগুলো ধুতে ধুতে আমার
তো এই বাসনগুলো সব এখন আমি পরিষ্কার করব, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি।
পুরো টেবিলটা ভর্তি হয়ে আছে।
আর এই যে ফ্যানটা দেখছো, এটা ঠাকুর ঘরের ফ্যান। ফ্যানটা এত নোংরা হয়েছে, এটা খুলে নিয়ে আসা হলো, কারণ হাওয়াটা মানে একদমই লাগছিল না। তো খুলে নিয়ে এসে এখন পরিষ্কার। তো দেখি ফ্রিজে কি সবজি আছে, তারপরে রান্না শুরু করতে হবে।
দেখো মা বাসন বের করছে।
কি
তো শরীরটা খুব একটা ভালো নেই বলে দেখো কেমন করে আছে মুখটা, নাহলে খুব একটা জ্বালায় না, ও সারাদিন নিজেই খেলে, মানে ওর বন্ধুরা আসে তখন ওদের সাথে খেলা করতে থাকে।
আমাদের এই যে টিফিন খাবার, আলু সেদ্ধ আর হচ্ছে তোমার কাঁচা পেঁয়াজ,
আর এখন আমরা খেতে বসে গেছি মা মেয়ে। তো আমি খাচ্ছি ভিজে ভাত, আলু সেদ্ধ আর কাঁচা পেঁয়াজ দিয়ে, আর মেয়ে খাচ্ছে গরম ভাত।
কি মার ভাত না ভিজা?
আর এটা হচ্ছে এটা এটা হচ্ছে ফ্যান ভাত, এটা ভিজে ভাত। এই লঙ্কা নিবি?
তো রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। আর এদিকটা একটু মোছামুছি করে নিচ্ছি, কারণ যেহেতু রান্নাঘরটা একটু অন্ধকার, দেখাতে একটু অসুবিধা হয়। আর দেখেছো কত বাসন হয়েছে, এই বাসনগুলো এখন আমি ধুয়ে নিই, তারপরে আবার নিচের বাড়িতে যেয়ে বিছানাপত্র সব যে ওই রকমই আছে, সব মানে গোছানোই হয়নি। তো চলো ওগুলো সব গুছিয়ে নিচ্ছি এখন। আর আজকে এতটাই গরম লাগছে, মানে শরীরটা খুবই খারাপ আছে, তার মধ্যেও সব কিছুই করতে হয়। বাড়ির মেয়েদের শরীর যতই খারাপ থাক, ওদের কিন্তু নিত্য কাজ এগুলো, ওদেরকে এগুলো করতেই হবে। তো চলো আমার চাদর গোছানো হয়ে গেল।
আর তোমরা হয়তো বলবে যে চাদরটা দিদিভাই চেঞ্জ করলো না, তো চাদরটা এই জন্য চেঞ্জ করলাম না, চাদরটা কদিন আগেই কাচা হয়েছে, তো প্রতিদিন চেঞ্জ করা হয় না। আর এখন শরীরটা খুব একটা ভালো নেই আমার যেহেতু, তো কাছাকাছি করতে একটু অসুবিধেই লাগে। তো চলো আমার সমস্ত কাজ হয়ে গেল। আর এইমাত্র আমি বসলাম, মানে আজকে এতটাই গরম আছে যে মানে অস্থির লাগছে, দেখো চোখ মুখগুলো কেমন হয়ে গেছে। তো চলো রান্নাবান্না কমপ্লিট করে এখন আমি বসে পড়লাম, তো একটু রেস্ট করে নিই, তারপর আবার অন্য কাজ আছে, খাওয়া দাওয়া শুরু করতে হবে। তো আজকের মতো এইটুকুই, সবাই ভালো থেকো।